আচ্ছা, আমরা একটু বলি। দেখো তো, look at this picture.
Cat. A cat on a mat.
কে বলেছে এটা? ওর জন্য একটা ক্ল্যাপ আগেই দাও। A cat on a mat, একটা ম্যাটের উপরে, ম্যাট মানে মাদুর। দেখেছো নিচে একটা মাদুর আছে, মাদুরকে আমরা সহজ বাংলা বলি পাটি বলি, তাই না? হ্যাঁ, তাহলে এই মাদুরের উপরে বিড়ালটা, একটা বিড়াল, একটা মাদুরের উপরে একটা বিড়াল, ঠিক আছে? এটাকে আমরা বলি, বলো a cat on a mat. আবার, বাহ, খুব ভালো বলতে পারছে তো। দেখি একজন বলতে পারে কিনা। মোস্তফা বলো তো।
A cat.
হ্যাঁ, তাহলে ওকে একটু সাহায্য করো। এই তুমি ওরা একটু সাহায্য করো তাসিন। ও হ্যাঁ, বলে দাও, তুমি বলো তাসিন বলো।
A cat on a
এটাই ওকে সাহায্য করতে বলছি, সাহায্য মানে ওকে একটু বলে দাও। কেউ না পারলে তাকে আমরা একটু সাহায্য করব, মানে হেল্প করব, মানে বলে দাও। বলো a cat on a mat. Asif বলো পিছন থেকে জোরে।
A cat on a mat.
Good, দেখছো ছোট মানুষ। হ্যাঁ, এবার দেখো এ হ্যাট, বিড়ালের মাথায় হ্যাট না, তাহলে on a cat, a hat, a hat on a cat. বলো a hat on a cat, a hat on a cat. Mariam বলো তো।
A cat on a mat.
না, পরেরটা, পরের লাইন।
A hat on a cat.
Good, মরিয়মের জন্য ক্ল্যাপ। বলো আবার, আমি একবার, তোমরা তিনবার। A hat on a cat.
On a bag on a mat.
hmm, হ্যাঁ, এই যে এই ব্যাগ, ব্যাগটা ম্যাটের উপরে না, তোমরা যদিও বাড়িতে টেবিলের উপরে ব্যাগ রাখো, তাই না? তাহলে a bag on a mat. তাহলে তাহলে বলো তো এই অন অর্থ কি হইল? অন অর্থ উপরে, হ্যাঁ, ম্যাটের উপরে ব্যাগ, বিড়ালের উপরে হ্যাট, আর এখানে হলো এই ম্যাটের উপরে বিড়াল। তাহলে অন মানে উপরে। হ্যাঁ, তাহলে দেখো তো এই যে এই টেবিলের উপরে কি আছে? এ এ খাতা on a table, a a pen on a table, a duster on a table. এটা কি? Pen, a pen on a table. এটা tennis ball, a tennis ball on a table. বলো, তাহলে এরকম বলতে পারবো না? এই যে এখানে একটা বক্স দেখতে পাচ্ছি, তাহলে কি বলতে পারি? A box on a bench, high bench. বুঝতে পেরেছ? তোমরা এরকম ছোট ছোট বাক্য বলতে পারবে না? এই যে এখানে একটা খাতা দেখতে পাচ্ছি, তাহলে কি বলতে পারি? এ খাতা অন এ বেঞ্চ। এই খাতাটা এখন বইয়ের উপরে দিলাম, তাহলে এখন কি বলতে পারি? এ খাতা অন এ বুক, বইয়ের উপরে। হ্যাঁ, এই বইয়ের উপরে আমি একটা কলম দিলাম, এখন কি বলতে পারি? A pen on a book, বইয়ের উপরে খাতা। কি মজার না অনেক? হ্যাঁ, তাহলে আমরা বলতে পারবো। আমরা এগুলি মিডল সাউন্ড, মাঝখানে সাউন্ড হলো এ, এ, এ এরকম। হ্যাঁ, মাঝখানে সাউন্ড কি? এ। বলো মাঝখানে সাউন্ড কেমন হয়েছে? এ। এবার মাঝখানে সাউন্ড আমরা দেখব এ, এ, এই যে ইতে এ হয়, ঠিক আছে? মাঝখানে সাউন্ডটা এবার আমরা দেখব pen, P N pen, H E N hen, R E D red, red মানে কি? লাল। এন ই টি নেট, বলো পেন, হেন, রেড, নেট। তাহলে আমি বলি, তারপর তোমরা বলো। বলো পেন, ই, তাহলে একটা সাউন্ড হচ্ছে এ, হ্যাঁ পে, বলো এ। তাহলে এটা সাউন্ড কেমন হয়েছে? ই এর সাউন্ডটা কেমন হয়েছে এখানে? এ, বলো এ। ফেন, এখানে ই এর সাউন্ডটা কেমন হয়েছে? এ। বলো হেন, হে, এ, এ, এই বুঝতে পেরেছ? হ্যাঁ। রেড, রে, এ, এ, এ হয়েছে না? হ্যাঁ। নেট, নে, নে, এ, এই যে এ হয়েছে না? তাহলে এর সাউন্ড বুঝতে পেরেছো কেমন হয়? এ হয়। তাহলে আবার আবার বলো পেন, হেন, রেড, net. খুব সহজ পড়ো না? তো এই পৃষ্ঠা এখন নিজেরা একটু পড়ো, নিজেরা পড়ে আমাকে শোনাও।
A cat on a mat.